হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো, আজকে আমি রান্নার ব্লগ শেয়ার করব। আমাদের বাড়ি কী কী রান্না হচ্ছে আজ সেটা শেয়ার করছি। এখানে দেখো, উচ্ছে সেদ্ধ করে নিয়েছি, কারণ সেদ্ধ করে নেওয়া হলে তেতো লাগে না। উচ্ছে আলু দিয়ে করব চচ্চড়ি। আর এখানে দেখো মাছ আছে, পুঁটি মাছ, শিং মাছ আর লাঠা মাছ আছে, সেগুলো আলু দিয়ে একটু ঝোল করব। দেখো সব মশলা বাটা হয়ে গেছে। এখন ওইটা দেখো মাংস আছে, আর মাংস মশলা বাটা হয়ে গেছে, সব কিছু জোগাড় করা হয়ে গেছে। এবার রান্না শুরু করব। এখানে দেখো শিং মাছ আছে, এই দেখো শিং মাছ আর হচ্ছে লাঠা মাছ। এটা দেখো লাঠা মাছ। এবার দেখো কড়াই গরম করে নেওয়া হয়, কড়াই গরম করে নিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম হয়ে যাবে, তারপরে আলু দিয়ে দেবো। দেখো আলুটা লাল করে ভেজে নেব। লাল করে ভাজা নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে উচ্ছেটা লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, তারপরে মশলা দিয়ে মশলাটা ভেজে নেব ভালো করে, ভালো করে কষিয়ে নেব। তারপরে জল দিয়ে দেবো একটু। জল দেওয়া হয়ে গেলে দেখো জল দিয়ে দেবো, একদম শুকনো করে দেবো, শুকনো শুকনো, বেশ ভালো লাগে, ভালো লাগবে খেতে। আর ভালো লাগছিলো খেয়ে দিয়ে তারপরে ভিডিও করলাম, বেশ ভালো লাগছিলো। তোমরা এভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। এখানে দেখো এবার মাছ ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়ার পর এবার আলু ভেজে নেব। দেখো কড়াইতে আলু দিয়ে দিচ্ছি, আলু ভেজে নেবো, লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে। তারপরে মশলা দিয়ে দেবো, মশলা কষিয়ে তারপরে দেখো মশলা কষানো হয়ে যাবে, অনেকটা ভেজে নেব। তারপরে মাছ দিয়ে জল দিয়ে দেবো, একটু ঝোল ঝোল করবো। ওই দেখো ভালো লাগছে। এবার মাংসটা কষিয়ে নেব। দেখো এখানে মাংস কষাচ্ছি, বেশ ভালো করে মাংস কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে জল দিয়ে অনেকক্ষণ সেদ্ধ করে নেব। সেদ্ধ করা হয়ে গেলে তারপরে নামিয়ে নেব। তোমরা কীরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই রকম ভিডিও শেয়ার করব। দেখো কত সুন্দর লাগছে। দেখো সব রান্না কমপ্লিট হয়ে গেছে আমার। এখানে দেখো চচ্চড়ি আছে, এটা মাছের ঝোল। এখানে দেখো একটা কষানো মাংস বার করে নিয়েছিলাম। কষানো মাংস খেতে আমার বেশ ভালো লাগে, তাই বার করে নিয়েছিলাম। এখানে দেখো সব কিছু রান্না কমপ্লিট। ওইখানে দেখো ভাত আছে, ওইখানে মাংস।